ট্যাংরা মাছের ঝাল বানানোর জন্য প্রথমেই দেখো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে টুকরো করে নিয়েছি আর তিনটে শুকনো লঙ্কা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা ওর সঙ্গে দিয়েছি। দিয়ে একটা দেখো স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এইবারে দেখো চলে এসেছি মাছটাকে নুন হলুদ মাখানোর জন্য। তো এখানে আমি চারটে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হাফ টি স্পুন হলুদ দিয়ে দিলাম। তো ভালো করে মাছটাকে নুন আর হলুদের সাথে ভালো করে একটুখানি মাখিয়ে নেবো, যাতে নুন আর হলুদটা মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। তো দেখো নুন হলুদটা ভালো করে মাখানো হয়ে গেছে। তো এইবার আমি মাছটা ভেজে নেবো। তো সেই জন্য আমি কড়ায় 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে তার মধ্যে আমি তেলটা গরম হয়ে গেছে, এইবারে এর মধ্যে আমি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ ছড়িয়ে দিয়ে একটুখানি ভালো করে তেলটাকে মিশিয়ে নিলাম নুন হলুদের সাথে। নুন আর হলুদটা দিলাম তার কারণ হচ্ছে ট্যাংরা মাছ দেখবে ভাজতে গেলে অনেক সময় নিচের দিকে কড়াইয়ের নিচের দিকে আটকে যায়, ছালটা উঠে যায়, সেটা কিন্তু হবে না নুন আর হলুদটা দেওয়া থাকলে। তো মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দেখো একটা পিঠ একটুখানি হালকা লালচে করে আমি ভেজে নিয়েছি। তো ট্যাংরা মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো বেশি ভাজার দরকার নেই, হালকা একটু লালচে হলেই হয়ে যাবে। তো একটা সাইড আমি ওই মিনিট তিনেক মতন ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, আবার উল্টে দিয়ে আবার মিনিট তিনেক অন্য সাইডটাও ভেজে নিলাম। তো মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। তো আমি মাছগুলো এখন তুলে রেখে দিচ্ছি। তো মাছগুলো তুলে নিয়ে তারপরে এবারে গ্রেভিটা তৈরি করব। গ্রেভিটা তৈরি করার জন্য দেখো মাছ ভাজা যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি কিছুটা পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। তো কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। কালো জিরে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি যে পেঁয়াজ আর শুকনো লঙ্কার পেস্ট যেটা তৈরি করে রেখে দিয়েছিলাম তো ওইটাই দিয়ে দিলাম। দিয়ে এইবারে ভালো করে একটুখানি নাড়াচাড়া করতে হবে সময় নিয়ে। গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি, তার কারণ বেশি হাই করে দিলে পুড়ে যেতে পারে নিচটা। তো একটুখানি সময় নিয়ে মিনিট দুয়েক একটুখানি কষিয়ে নিতে হবে। নিয়ে দেখো একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এইবারে এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, তো ওইটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ওই মশলার সাথে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দিয়েছি। করে এর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ। তো নুনটা দিলাম তার কারণ টমেটোটা তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে সেই জন্য। তো ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি, নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এইবারে আমি ঢাকা দিয়ে দেবো মিনিট খানেকের জন্য।
গ্যাসটা একদম সিম করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখো ঢাকা খুলে টমেটোটা একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো আমি খুন্তি দিয়ে একটুখানি চেপে চেপে দিচ্ছি, আর দেখো টমেটোর ছালগুলো বেরিয়ে আসছে। তো আমি টমেটোর ছালগুলো সব ওইভাবেই সবকটা ছালই তুলে নেবো। তো তারপরে দেখো মশলাটাকে ভালো করে আবার একটুখানি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এইবারে এর মধ্যে আমি 1 স্পুন রসুন বাটা দিয়ে দিলাম। তো রসুন বাটাটা দিয়েও আবার ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। তো রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটুখানি কষিয়ে নিতে হবে, ওই মোটামুটি মিনিট খানিক তো কষাতেই হবে। তো গ্যাসটা কিন্তু মিডিয়ামেই রয়েছে এখনও পর্যন্তই। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এইবারে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়ো মশলার মধ্যে 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন ধনের গুঁড়ো আর 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে আমি নর্মাল শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে নিই, আর হলুদটা আগেই দিয়ে দিয়েছিলাম, তো হলুদ আর দেওয়ার প্রয়োজন নেই। তো মশলাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত। গ্যাসটা কিন্তু মিডিয়ামেই রয়েছে। তো যেহেতু তেলটা কম আছে সেই জন্য আমি সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে আবার কষিয়ে নিচ্ছি। আর তোমরা যদি বেশি স্পাইসি পছন্দ করো তাহলে কিন্তু নর্মাল শুকনো লঙ্কার গুঁড়োটাও দিতে পারো। আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিইনি, তার কারণ যেহেতু শুকনো লঙ্কা বাটা ব্যবহার করেছি এমনিতেই ঝাল হবে, তো সেই জন্য আমি আর নর্মাল শুকনো লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করিনি। তো দেখো মশলাটা খুব সুন্দর করে কষা হয়ে গেছে, কত সুন্দর দেখো কালার চলে এসেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এইবারে আমি গ্রেভির জন্য যতটা পরিমাণ জল লাগবে সেই জলটা দিয়ে দেবো। কিন্তু জলটা আমি একবারে দিয়ে দেবো না, আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে মেশাতে সুবিধা হয়, নাহলে না মশলাগুলো দলা বেঁধে যায়। তো সেই জন্য তো আমি যেহেতু এটা একটুখানি গামাখা গামাখা হবে, খুব বেশি ঝোল হবে না, তাই জন্য আমি জলটা কম দিয়েছি। আর গ্রেভির জন্য পরিমাণ মতো আমি নুনটাও দিয়ে দিলাম। আর দেখো গ্রেভি কিন্তু ফুটে উঠেছে। এবারে এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। তো ভাজা মাছগুলো দিয়ে একটুখানি হালকা হাতে নাড়াচাড়া করে দেবো, ঝোলের মধ্যে একটুখানি ডুবিয়ে ডুবিয়ে দেবো মাছগুলোকে। দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে দেবো মিনিট তিনেকের জন্য। গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামেই রাখবো, হাই করব না। বেশি হাই করে দিলে তাহলে ঝোলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে আসবে। তো আর ঢাকা দেওয়ার আগে আমি এখানে দেখো একটুখানি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো সুন্দর একটা কাঁচা লঙ্কার গন্ধ বেরোবে, তো ঢাকা দিয়ে দিলাম। তো দেখো 3 মিনিট পরে ফিরে আসলাম, আমি ঢাকা খুলে নিয়েছি। গ্রেভিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর করে গ্রেভি থেকে তেল ভেসে উঠেছে। তো নামানোর আগে আমি একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেবো। তো ব্যাস আমার ট্যাংরা মাছের ঝাল কিন্তু একদম রেডি। যেমন সুন্দর দেখতে হয়েছে আর তেমনি সুন্দর কিন্তু গন্ধও বেরোচ্ছিল, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। অবশ্যই এইভাবে একবার ট্রাই করো, খুব ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।